আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। আজ এসেছি কমলাপুরের দিকে। এমআরটি লাইন 6-এর বর্ধিত অংশটি মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত নির্মাণ কাজ চলছে বর্তমানে। এছাড়া কমলাপুরের টিটিপাড়ায় নির্মাণ হচ্ছে 100 কোটি টাকার 6 লেনের আন্ডারপাস এবং রেলওয়ের নতুন হেড অফিস। কমলাপুর অংশে নির্মিত হচ্ছে মেট্রো রেলের 4 নম্বর আইকনিক স্টেশন। দেখা যাচ্ছে স্টেশনের তৃতীয় তলার উপর ঢালাইয়ের কাজটিও শেষ হয়েছে। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত বর্ধিত অংশের দূরত্ব 1.16 কিলোমিটার। আমাদের আজকের আয়োজনে মতিঝিল থেকে কমলাপুর অংশের মেট্রো রেলের বর্ধিত অংশের সর্বশেষ অবস্থা তুলে ধরার পাশাপাশি জানাবো 100 কোটি টাকার দেশের প্রথম 6 লেনের আন্ডারপাসের বিস্তারিত। তাই শেষ পর্যন্ত সাথে থাকুন। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। এটি মতিঝিলের শাপলা চত্বর। এদিক থেকে মেট্রো রেলের লাইনটি কমলাপুরের দিকে যাচ্ছে। বাঁদিকে মেট্রো রেলের মতিঝিল স্টেশন আর ডান দিকটি চলে গিয়েছে কমলাপুর স্টেশনের দিকে। মতিঝিলের দিক থেকে বাংলাদেশ ব্যাংক পেরিয়ে বসে গিয়েছে সেগমেন্ট। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত সব নিয়ে 30টি পিলারের উপর সেগমেন্ট বসানো হবে। এরপর সেখানে বসবে রেল ট্র্যাক। সেগমেন্ট বসানোর কাজটিও বেশ ভালো গতি নিয়েই এগিয়ে যাচ্ছে। এদিক থেকে সামনের দিকটি চলে গিয়েছে সচিবালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ হয়ে চলে গিয়েছে উত্তরার দিকে। মতিঝিলের বাইতুল মোকাররম মসজিদের পাশেই জাতীয় ফুটবল স্টেডিয়ামের সংস্কার কাজটিও বেশ ভালোই এগিয়েছে। সেটি নিয়েও আমরা কয়েকদিন আগেই ভিডিও দিয়েছি। বিস্তারিত ভিডিওটি দেখতে পারবেন আমাদের চ্যানেলে, অথবা লিঙ্কটি দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে। এদিক থেকে সামনের দিকটি চলে গিয়েছে কমলাপুরের দিকে। সামনের দিকের সব পিলারের কাজ শেষ হয়েছে। সামনেই দেখা যাচ্ছে কমলাপুর স্টেশনের কাজ চলমান। এদিকটায় দেখা যাচ্ছে স্টেশনের তৃতীয় তলায় ঢালাইয়ের কাজটি সম্পূর্ণ হয়েছে। এখন এখানে প্ল্যাটফর্ম পিলারের উপর সেগমেন্ট বসানো শেষ হলেই সিভিল ওয়ার্কের কাজটি শেষ হবে। এরপর সিস্টেম ইন্টিগ্রেশন, ইলেকট্রোমেকানিক্যাল কাজ সহ অন্যান্য কাজগুলো শুরু হবে।
দ্বিতীয় তলার পুরো অংশেই ঢালাইয়ের কাজ শেষ হয়েছে। এছাড়া এদিকে তৃতীয় তলার কাজটিও শেষ। কমলাপুরের এই স্থানটি পরিণত হবে একটি রেলওয়ে হাবে। বিমানবন্দর থেকে শুরু হওয়া দেশের প্রথম পাতাল রেলের শেষ স্টেশন হবে এই স্থানেই। সবকিছু ঠিক থাকলে এবছরের মাঝামাঝি সময়ে মতিঝিল থেকে কমলাপুর সম্পূর্ণ অংশের সেগমেন্ট বসানোর কাজটি শেষ হয়ে যাবে। এই স্টেশনে ওঠানামার সিঁড়িগুলো থাকবে এদিকটায়। যানজটের নগরী ঢাকায় মেট্রো রেলের মতো গণপরিবহনের বিকল্প মনে হয় আর অন্য কিছু হতে পারবে না। আর তাই তো ঢাকা এবং এর চারপাশেও মেট্রো রেল লাইন নির্মাণের পরিকল্পনা করা হয়েছে, যার মধ্যে এমআরটি লাইন 2 গাবতলী থেকে মোহাম্মদপুর, নিউ মার্কেট, সদরঘাট, কমলাপুর হয়ে চলে যাবে নারায়ণগঞ্জের দিকে। কমলাপুর রেল স্টেশনের পাশেই টিটিপাড়া রেল ক্রসিং, যেখানে ক্রসিংয়ের জন্য এই পথে চলাচলকারীদের পড়তে হয় ভোগান্তিতে। এদিক থেকে আগে শুধু নারায়ণগঞ্জের ট্রেনগুলোই যাওয়া আসা করত, তবে এখন এটি পাচ্ছে আলাদা গুরুত্ব, কেননা এখন এদিক থেকেই ট্রেনগুলো চলে যাবে পদ্মা সেতুর দিকে। আর তাই তো এখানে নির্মাণ হচ্ছে 6 লেনের আধুনিক একটি আন্ডারপাস। ফলে অল্প কিছুদিনের মধ্যেই বদলে যাবে চিরচেনা টিটিপাড়ার এই স্থানটি। আন্ডারপাসটি মূল সড়ক থেকে প্রায় 11 মিটার নিচ দিয়ে নির্মাণ করা হয়েছে, যেখানে বড় যানবাহন যাওয়া আসার জন্য নির্মাণ করা হয়েছে দুটি পথ। সেই সাথে স্থানীয় এবং ধীরগতির যানবাহনের জন্য রাখা হয়েছে আরও দুটি পথ। এছাড়া পথচারী পারাপারের জন্য রাখা হয়েছে ফুটপাত। বর্তমানে আন্ডারপাসের দুই পাশের সড়কের সাথে সংযোগ সড়ক স্থাপনের জন্য কাজ চলমান রয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের নভেম্বরে যান চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হতে পারে এটি। পদ্মার রেললিংক প্রকল্পের আওতায় প্রায় 100 কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হচ্ছে এই আধুনিক আন্ডারপাস এবং রেলওয়ের নতুন হেড অফিস ভবনটি।
অতীশ দীপঙ্কর মোড় থেকে কমলাপুরের আউটার সার্কুলার সড়কের মোড় পর্যন্ত আন্ডারপাসের দৈর্ঘ্য প্রায় ৩৫০ মিটার। এই আন্ডারপাসের নির্মাণ কাজ শুরু হয় ২০২২ সালের দিকে। বর্তমানে নির্মাণ কাজ চলার কারণে টিটিপাড়া সড়কটি সম্পূর্ণ বন্ধ রয়েছে। এই আন্ডারপাসের উচ্চতা রাখা হয়েছে ৫.১ মিটার আর অযান্ত্রিক যানবাহনের লেনের উচ্চতা ৩.৪ মিটার। রাখা হয়েছে বৃষ্টির পানি নিষ্কাশনের জন্য অটোমেটেড পাম্প হাউস। এছাড়া ঘন্টায় প্রায় ৪০ কিলোমিটার গতিতে চলতে পারবে গাড়ি। টিটিপাড়ার পাশেই বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামাল স্টেডিয়ামটির অবস্থান। এই স্টেডিয়ামের আউটফিল্ডটি সংস্কারের কাজ চলমান। খুব শীঘ্রই এর আউটফিল্ডটি ধরা দিবে নতুন সাজে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে বন্ধুদের সাথেও শেয়ার করে দিতে পারেন। আর আপনারা আমাদের এই ভিডিওটি কোন প্ল্যাটফর্ম থেকে দেখছেন সেটিও জানাতে পারেন কমেন্টস করে। আর যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।